সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার রাজশাহী সিটি হাটে একদম বিগ বোল্ডার দেখার মতো মোটা সোটা একদম হিষ্টপুষ্ট খামার উপযোগী 9 পিস গরু দেখছি। এই গরুগুলো আর মালিকের সাথে কথা বলবো, জানবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে 9 পিস কালেকশন, 9টাই দেখছি একদম হাট কাঁপানো কালেকশন, সুন্দর গরু।
জি ভাই, সবগুলো একদম সুন্দর করে ভাই, হাই পারফেক্ট।
তো এই 9টা গরু কি এক লটে দেখাবেন?
হ্যাঁ, এক লটে দেখাবো ভাই।
এই পাশেটা থেকে দেখি আমরা।
দেখেন ভাই,
এটা কি জাতের বলেন তো?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই,
আচ্ছা, গির জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন?
এটা বয়স মোটামুটি কত হবে?
দাঁত কি পড়েছে?
22-23 হবে। না ভাই, দাঁত পাশ হয়েছে, 22-23 মাস হবে।
দাঁত পড়ে নাই। 22-23 মাস বলছেন। কতটুকু ওজন পাবে?
হ্যাঁ ভাই, ওজন মোটামুটি এখন ধরেন মোটামুটি 5 মনে 10 কেজি কম হবে।
ওজন 5 মণ 10 কেজি কমে যাবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে দাম কত হলে ছাড়তে পারবেন বলেন তো? চাওয়া দাম
দাম চাইলে ভাই 42, চাওয়া চুই নাই, একবারে 32 দাম ভাই
42 চাইলে।
চাওয়া।
আচ্ছা, 1,32,000 হলে বিক্রি।
32 হলে
আচ্ছা, অনেক সুন্দর গরু একটা, দামের সাথে মনে হচ্ছে ভালো লাগবে। পাশেরটা একটু ফাঁকা করে দেখানো উচিত আমাদেরকে। এটা কি জাতের বলেন?
এটা শায়াল ভাই,
শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক বয়স কেমন আছে বলেন?
আজকে পাকাবে না ভাই। এটা ভাই দাঁত দুইখান পড়েছে ভাই।
দাঁত দুইটা পড়ে গেছে, দুই দাঁতের একটা গরু।
এক
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন আপনি বলেন কতটুকু ওজন ধরছেন?
ওজন ভাই পাকা 5 মণ আছে ভাই,
পাকাপাকি হবে না একটু কম হবে?
পাকাই হবে ভাই।
পাকাপাকি 5 মণ।
এর মাজা গোলা দেখেন না, মাজা বডি একই চোখে,
দর্শক 5 মণ ওজন ধারণা করা হচ্ছে এটা। দাম কত হলে ছাড়তে পারবেন?
যত বয়সের। এটা ভাই কোনো ক্রেতা ভাই নিলে 1,35,000 দাম।
কোনো ক্রেতা যদি সংগ্রহ করতে চায় 1,35,000 দাম রাখছেন, সুযোগ সুবিধা।
জি ভাই, হালকা সীমিত সম্মানই করা যাবে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। 3 নাম্বার কালেকশন, এটাও খড় কালারের একটা গরু। যাতে কি বলবেন এটাকে বলেন?
ওটা দেখেন, এটা শায়াল ভাই, শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, যা বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো আছে, দর্শক দেখে নেবে।
জি ভাই, সবগুলো আছে ভাই, লাভি গলা মাথা সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই, কোনো দিক দিয়ে আনফিট নেই।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে না হয় নাই?
এটা পাশ করেছে ভাই।
পাশ পড়েছে, তাহলে তো দাঁত অল্প দিনে হয়ে যাবে।
জি ভাই, অল্প দিনে হবে।
আচ্ছা আচ্ছা, ওজনে তফাৎ আছে,
ওজনে তফাৎ হবে না, 2-5 কেজি এমন তেমন এরকমই।
5 কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ,
দাম তাহলে কত হবে বলেন?
দাম এটা কোনো ক্রেতা ভাই নিলে আপনার ওই একই দাম নেবে, 32 নেবে।
1,32,000।
জি ভাই,
পাশেরটা দেখি, আজকের কালেকশনের 4 নম্বর গরু। এটা কোন জাতের এটা বলেন?
এটা শায়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, 9 পিস গরু আছে, 9 পিসের ভিতর 8 পিসই শায়াল আছে, আর 1 পিস আছে আপনার
প্রথমেই দেখে ফেলেছি কি বাদ বাকি যা আছে সব কিছুই শাহিওয়াল।
নেপালি গরু। জি ভাই, লাভি গলা সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা ভাই, আপনি আমাকে এটার সম্পর্কে একটু বলেন, দাঁত কি হয়েছে?
হ্যাঁ,
হয়ে গেছে এটা, মাশাআল্লাহ দাঁত হয়ে গেছে, সুঠাম দেহের।
এগুলো গরুর সামনে কুরবানিতে চিন্তা, কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা,
সব দিক দিয়ে ওয়েট, রং, বডি ফিগার সব দিক দিয়ে স্কোয়ার আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা কোনো ক্রেতা ভাই যদি 1,35,000 নেবো ভাই।
1,35,000। সুযোগ সুবিধা
জি ভাই, হালকা সীমিত সম্মানই করা যাবে।
ধাক্কা দিয়ে দেন। চলে যাবো আজকের কালেকশনের 5 নম্বর গরুটাতে। এটা কি জাতের বলেন?
এটা শায়াল ভাই, বিলাক কালার।
এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বিস্কিট কালার হবে, খুব সুন্দর নাভি, চূড়া, কম্বল সব দিক থেকে পারফেক্ট।
বিস্কিট কালার, সব দিক দিয়ে পারফেক্ট আছে, হাত পা সব দিক দিয়ে মোটা, মাথা ফিগার সব দিক দিয়ে।
শাহিওয়াল জাতের এই গরুটা কি দাঁতে হয়েছে না হয় নাই?
এটাও দাঁত ভেঙে জি ভাই,
দাঁত ভেঙেছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন এটা?
এটা 1,35,000 হলে দেওয়া যাবে জি ভাই, কমা নাই ভাই, কমা করে একটাও নাই ভাই।
1,35,000 হলে দিয়ে দেবেন। গরু কোনোটাই কম, মানে কমা নাই।
গরুর মাথাগুলো দেখেন না, সব দিক দিয়ে ফিটিং দেখেন।
আচ্ছা আচ্ছা, মাজা দেখেন, 5টা দেখে ফেলেছি নাকি?
জি ভাই,
ঠিক আছে, চলে যাবো 6 নম্বরে। দেখার মতো একটা গরু, যাতে কি বলবেন এটাকে?
এটাও শায়াল ভাই, শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
লাভিগুলো দেখেন না, লাভি কম্বল সব দিক দিয়ে একদম স্কল।
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা মোটামুটি 22-23 মাস হবে।
22 থেকে 23 মাস।
জি ভাই, এটা কোনো ক্রেতা ভাই নিলে 1,30,000 হলে দেবে।
দামটা কেমন হবে? 1,30,000।
জি ভাই, আছে ভাই।
সুযোগ সুবিধা ধাক্কা দিয়ে দেন। চলে যাচ্ছি পাশের 7 নম্বর নাকি ভাই এটা?
জি ভাই,
ডাবল নাভি কম্বল,
ডাবল নাভি ডবল গলা, সম্পূর্ণ একদম শাহিওয়াল 100 100
যাতে একদম 100 100 শাহিওয়াল।
100 100 ভাই। কালারটাও খড় কালার না ভাই, কালার এই হলো 22-23 মাসে।
আচ্ছা আচ্ছা, দাঁত ভেঙেছে না ভাঙনি? দাঁতে নাই, অদাঁত একটা গরু।
জি ভাই, এটা কোনো ক্রেতা ভাই যদি লাই 1,32,000 হলে দেবে।
কেমন দামের মধ্যে আসবে? 1,32,000। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই। তারপরেও কোনো ক্রেতা ভাই যদি আমার 9টায় লাই, সেটা একবারে ছাড় দিয়ে বলে দেবো, একদম ছাড় দিয়ে বলে দেবো।
জি, একদম লাস্টে ছাড় দিয়ে দেবেন।
তারপরও এটা 100 100 ভাই, 100 100, সব দিক দিয়ে একদম।
পাশেরটা দেখি, এটা 100 100, ডাবল নাভি কম্বল, ব্রাহ্মা ছিট আছে।
বা আমার সিটও আছে হালকা আছে,
আচ্ছা, ওটা বলা যাবে না, তারপরেও যদি থাকে সেটা ক্রেতারা দেখবে।
হালকা কাটটু হয়তো বা। হ্যাঁ
এটা হচ্ছে 8 নম্বর কালেকশন। আপনাদেরকে জানিয়ে রাখি 9টা গরুর লট, তার মধ্যে এটা 8 নম্বর গরু, যাতে কিন্তু ভাই বলেছে এটাও শাহিওয়াল।
হ্যাঁ, দেখেন আপনি দেখেন লাভি গলা মাজা ফিকার সব দিক দিয়ে, আর নেজের কুড়াগুলোও দেখেন। সেই মোটা না ভাই,
দাঁত কি হয়েছে না হয় নাই? দাঁত হয় না। দামে কেমন আসবে?
এটা 1,35,000 নেবো ভাই।
1,35,000।
জি ভাই,
শেষের গরুতে চলে যাব, সর্বশেষ কালেকশন, সুপারহিট কালেকশন। কোন জাত বলবেন এটাকে?
এটাও শায়াল ভাই,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটাও 22-23 মাসে।
22-23 মাস।
মোট এক কথায় আমার যে 9টা গরু কালেকশন আছে, কোনো দুইটা দাঁতা আছে, কোনো ক্রেতা ভাই যদি নেয় 9টা গরুর ভিতর কোনোটাই যে সাথে সামনে কুরবানি আসছে সম্মুখে হয়তো দাঁতবে না, এটা কোনো চিন্তা করা লাগবে না, কোনো টেনশন নাই।
একটা দাদা, দুইটা? জি, টেনশন নাই।
ওয়েটে বলেন, রঙে বলেন, ফিগারে বলেন, সব দিক দিয়ে স্কোয়ার আছে 100 100, কোনো টেনশন করা লাগবে না।
তাহলে আপনি বলছেন যে আপনার এই গরুগুলো যেগুলো আছে এখানে, আপনি নেমে চলে আসেন, আমরা দেখাই। এই গরুগুলা আশা করছেন যে সবগুলাই অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এভারে ওইটা লাস্টের দাম কত হবে?
লাস্টেরটা ওটা কোনো ক্রেতা ভাই নিলে 1,30,000 হলে দেওয়া যাবে।
1,30,000। আর এভারেজে বলেন তো এগুলো কত করে দেবেন?
এদিকে আসেন,
একদম কাছে। আচ্ছা আচ্ছা, চলে আসেন, বিক্রি করতে হবে সেই হিসাবে বলেন।
যেহেতু গরু আমার নয়টা গরুই দাম হয়েছে, দুইটা পাটির দাম দিয়েছে খামারি অবশ্য। তো অল্প সীমিত দামের কথা বলে দেবো। আমি দাম হয়তো 35 চাইছি, 32 চাইছি, 30 চাইছি, তবে কোনো ক্রেতা ভাই যদি নেয় আমি 1,28,500 টাকা পিছলে দিব।
জি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার বলে দেন।
017 41 60 54 83।
অনেক ধন্যবাদ।